সকালে দুটো চোখ মেলতেই শুরু হয়ে যায় কাজকর্ম। তো যাই হোক, বিছানা ছেড়ে এসে আর কি বসে না থেকেই কিন্তু আমি সকালের বাসি কাজ সাথে কিছু কাপড় জামা কেচে নিয়েছি। কারণ হচ্ছে আকাশে মেঘ যতই থাকুক আর বৃষ্টি পড়ুক না কেন, কাচা ধোয়া কিন্তু আমাদের লেগেই থাকে। তো না, এখন বৃষ্টি পড়ছে না, তবে আকাশে মেঘ আছে। বেশি কাচিনি, অল্প কিছু কাচা ধোয়া করেছি। আজ রবিবারের সকাল, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কাপড় জামাগুলো মেলে চলে এসেছি ঘরে, আর নিজের জন্য খাবার রেডি করলাম, এই যে হরলিক্স আর বিস্কুট। বলতে পারো এটা আমার সন্তানের কথা ভেবেই আর কি, যে আসছে তার জন্য, কারণ তার ওজনের কথা ভেবেই আজকে থেকে আমি আবার খাবার রুটিনটা চেঞ্জ করে নিয়েছি। শুরু করলাম মাদার হরলিক্স খাওয়া, কারণ এবারের প্রেগনেন্সিতে আমি মাদার হরলিক্স খাইনি এখনও পর্যন্ত, আজ থেকেই শুরু করলাম আর কি। আর কয়েকদিন খেয়েছিলাম নর্মাল হরলিক্স, যেটা আমার ছেলে খায় বাবান, সেটা। তারপরে দেখো খেয়ে দিয়ে বাবানের জন্য খাবার বানিয়ে নিলাম। আজকে চাউমিন বানিয়েছি। প্রতিদিন একঘেয়ে খাবার ছেলেকে দিই, তো ভাবলাম চলো আজকে রবিবার, আজকে কিছু স্পেশাল করা যাক ছেলেটার জন্য। তো চাউমিন করে ওকে খাইয়ে দিয়েছি। ও যাচ্ছে ড্রয়িং ক্লাসের দিকে, আর আকাশে খুব মেঘ করেছে। এখন তো আমি সবসময় বেরোই না, ওর বাবা বেরোচ্ছে, তাই ওকে নিয়ে ছেড়ে দেবে ওর জায়গায় আর কি। তো আকাশে মেঘ দেখতে পেলে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। বাবান বেরিয়ে যেতে আমি চলে এলাম ঘরে। এসে মানে জামা কাপড়গুলো ঘরে রাখলাম আর কি। আবার যদি বৃষ্টিটা থেমে আর কি রোদ দেয়, ওই জন্য আর ঘরে মেললাম না, ভাবলাম দেখি কি হয়। তো চলে এলাম, বেড কাভারটা চেঞ্জ করার ছিল আর কি, তো ভাবলাম চলো বেড কাভারটা চেঞ্জ করে নিই। আর এমনিতে একটা ঘর মানে বসার জায়গা বলতে বিছানাটাই আমাদের সবসময় ব্যবহার করতে হয়, তাই একটা বিছানার চাদর বেশিক্ষণ পেতে রাখা যায় না। তো যাই হোক, এটা চেঞ্জ করে নেব। আর বৃষ্টিকাল মানে স্যাঁতসেঁতে ঘর বাড়ি আরও বেশি যেন নোংরা লাগে। বেড কভারটা তো পেতে দিলাম। তা ভাবলাম চলো, দুদিন থেকে শরীরটা এত খারাপ যাচ্ছিলো, ব্লগ তো তোমরা পাওনি, রিচার্জ ছিল না, তারপরে শরীরটাও আজকাল আর কখন কেমন যায় আমি নিজেই জানি না, ভিডিও তেমনভাবে করতে পারি না আর কি। তো ঘর দুয়ারও তেমন পরিষ্কার করা হয় না আর কি। ড্রেসিং টেবিলটা পর্যন্ত মোছা হয়নি দুদিন থেকে। ভাবতে পারছো কতটা এনার্জি লস লাগে আমার। শুধু ওই রান্না খাওয়া যতটুকু না করলে পারি না, ঠিক ততটুকুই করি আর কি, মানে যতটুকু বাধ্যতামূলক করতে হয় আর কি। তো যাই হোক, আমি এখন এই যে ঘর দুয়ারটা একটু পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি একটু তাড়ার মধ্যে আছি এখন, তার কারণটা হলো বাবান ড্রয়িংয়ে গিয়েছিল, তোমরা দেখেছো। তো সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত ওর যেহেতু পরীক্ষা চলছে, সেকেন্ড টার্মটা পরীক্ষাটা হচ্ছে আর কি। তো যাই হোক, ও ওখান থেকে বেরিয়ে ড্রয়িং ক্লাস থেকে আর কি দিদিমণির বাড়িতে যাবে পড়তে, টিউশনি পড়তে। পরীক্ষার দিনে মানে পরীক্ষার সময়টাতে আর কি, শনি রবিবার তো এমনিতে ছুটি থাকে, তো পরীক্ষার সময়টাতে আর কি শনি রবিবার দুটো দিনই পড়িয়ে দেয়। আজকে যেহেতু রবিবার তাই আজকে এবেলায় রেখেছে। তাই আর কি ঘরের সমস্ত কাজবাজ সেরে আমাকে আবার বেরোতে হবে ছেলে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে তাকে টিউশনে দেওয়ার জন্য। সেখান থেকে এসে রান্না বান্না করব। ঘড়িতে তো সময় অনেকটাই হয়েছে, তাও প্রায় ঘড়িতে এগারোটা প্রায় বেজে গেছে। তো যাই হোক, ঘরের কাজবাজও আমি গুছিয়ে নিয়েছি, অসুবিধা কিছু নেই। তবে বৃষ্টিটা বেশি সময় ধরে হলো না, যার জন্য গরম লাগছে খুব জোর। আর ইদানিং গরমটাও যেন বেড়েছে, মাঝে একদিন দুদিন বৃষ্টি হয়নি, হয়নি কি গো বলবো, মানে এবেলায় হচ্ছে না তো ওবেলায় হচ্ছে, হচ্ছে আর কি। তো ওতে যেন গরমটা বেশি বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা চলো সবাই আমার সঙ্গে থেকো। আর আমার এ ঘরে কাজ বাজ হয়ে গেল, রান্না বান্না তো করবো, ওই যে বললাম ছেলেকে দিয়ে এসে তারপর। তো আজকেও শরীরটা ভালো লাগছিল না, কিন্তু কাজ না করে উপায় কী আছে, কদিন বা বসে শুয়ে বসে থাকা যায় তাই না? চোখের সামনে এত কাজ বাজ দেখলে আর ভালো লাগে? লাগে না। তারপর তো বাবানকে বাবানের জায়গা মতো দিয়ে এসেছি, মানে ওর টিউশনিতে আর কি দিয়ে বাড়ি এসে তারপরে চিকেন বসিয়ে দিয়েছিলাম রান্নাটা। তো আজকে আমি দু রকমের চিকেন বানাবো, কারণ হচ্ছে আমি তো একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, আর ছেলে তো ঝাল খায় কিন্তু অত বেশি আর কি আমার মতো খেতে পারে না, আর ওর বাবাও পারে না। তো আমি যদি আমার মতো করে রান্না করি তাহলে ওরা খাবে হয়তো, চিকেন মাংস থেকে আর কি আলুটা মাংসটা তুলে খাবে, ঝোলটা আর খাবে না, আর সেটা ভালোও লাগবে না, সবসময় ভালো লাগেও না। তো ভাবলাম চলো কষ্ট হয় হোক আজকে একটু অন্যরকমভাবেই রান্না করা যাক। তাই চিকেনটাকে আমি দুরকমভাবেই রান্না করব, নিজের জন্য একটু ঝাল ঝাল করে, আর ওরা যেমন খায় ঠিক ওদের মতন করেই করবো আর কি, দুটো তিনটে লঙ্কা দিয়ে আর কি। যাই হোক ওটা ভেবেই আর কি, নাহলে কী বলো তো এটাতে একটু কষ্টটা আমার বেশি হবে, কিন্তু খেতে পারবে আর কি, ওরা দুজনও শান্তি করে খেতে পারবে, আমিও খেতে পারবো আর কি, আমার নিজের ইচ্ছে মতো। তাই আর কি এই চিন্তা ভাবনা। জানি একটু সময়টা বেশি লাগবে, একবারেই হয়ে যেত। তো যাই হোক, এখানে দেখো চিকেনটা আমি তো নিজের জন্য যেটা করেছি সেটা হয়ে গেছে, আর এটা বাবানের বাবার জন্য আর বাবানের জন্য। তো পা খেতে তো মুরগির ভালোই লাগে, তাই মাংসর সাথে কিছু পাও নিয়ে এসেছিলো, যেটা আমি মাংসের মধ্যে দিয়েই রান্না করছি। তো যাই হোক, মাংসটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর ভীষণ গরম লাগছে জানো না তো। রান্না তো হয়ে গেল, এবার আমি গ্যাসটা একটু মুছে নিচ্ছি, ওভেনটাকে সাবান দিয়ে না, একটু জল নেতা করেই মুছে নিচ্ছি আর কি। আর আছে অল্প কিছু বাসন। শুধু ভাবছিলাম কতক্ষণে এ ঘরের কাজগুলো শেষ হবে, যাক হলো এবার। এতটাই গরম লাগছে কি বলবো, ঘড়িতে ওই দেড়টা মতো বাজে। আর এদিকে মিনি, মিনির বাচ্চারা সবাই এক একজন এক এক দিকে ঘুমাচ্ছে। একজন ওয়াশিং মেশিনের উপরে ঘুমাচ্ছে, একজন এই চৌকির উপরে, একজন পাখার ওদিকে, মানে কি বলবো এদের। তো যাই হোক, এরা ঘুমালেই ভালো, না হলে এত ছুটোছুটি করে বাইরে। তো আমি এখন রান্নাটা নিয়ে ও ঘরে যাচ্ছি বন্ধুরা। খিদেও খুব পেয়েছে, কারণ সকালে না হরলিক্স বিস্কুটটা খাওয়ার পরে আর খেয়েছিলাম হচ্ছে তোমাদের অল্প একটু চাউমিন। চাউমিন তো বেশি বানাইনি, ছেলে খেয়েছিল, আর নিজের জন্য একটুখানি রেখেছিলাম, সেটা খেয়েছিলাম। তাই আর কি খিদেটাও খুব জোর পেয়ে গেছে। ও ঘরে গিয়েই খেতে বসবো।
এসেই ভাত বেড়ে নিয়েছি, আর একটা তরকারি ভাত হয়েছে, মানে চিকেন আর ভাত। এক তরকারি ভাতই হোক, সেটা যদি পছন্দের হয় তাহলে এক থালার জায়গায় দু থালা ভাত অনায়াসেই খাওয়া যায়। তো খাওয়া দাওয়া করে চলো পরে আবার আসছি বন্ধুরা। খাওয়া দাওয়া শেষে পরে আবার এলাম। এই যে শুভ সন্ধ্যা। তো সন্ধ্যার আগে আর কি বাবানকে একটু, বাবানকে না আমার নিজেরই খেতে ইচ্ছে করছিলো কদিন থেকে সিমুই, তো ভাবলাম চলো দুজনে আজকে সিমুই দিয়েই টিফিনটা করি। তাই দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি আর সিমুইটাও রেডি, এই দেখো। তো বন্ধুরা ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকে ছোট্ট একটা ব্লগ বানিয়েছি, সবাই আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আর এই যে দুটো বাটিতে করে নিয়েছি, একটা বাবানের দাদুর জন্য রাখবো, বাবান একটা খাবে, আর যা আছে আমরা দুজনে খাবো আর কি। চলো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে।